মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় পশ্চিম মেদিনীপুর জেলা বইমেলা 2024 অনুষ্ঠিত হচ্ছে 10 থেকে 16ই ডিসেম্বর 2024 পর্যন্ত। 23তম বর্ষের বইমেলায় আপনাদের সবার সাদর আমন্ত্রণ। স্থান ghatal বিদ্যাসাগর হাই স্কুল ময়দান। আসুন বই পড়ি, জীবন করি। পৃষ্ঠপোষকতায় জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার।
নমস্কার, আমি মন্দিরা সরকার। আমি আসছি আগামী 13ই ডিসেম্বর 2024 23তম পশ্চিম মেদিনীপুর জেলা বইমেলার ghatal বিদ্যাসাগর স্কুলের মাঠে এক সুন্দর অনুষ্ঠানে। আমার সঙ্গে থাকছে গোল্ডস্টার পরিবার। আমি তো আসছি, আপনাদের সকলের আশা চাই। দেখা হচ্ছে সকলের সাথে। টাটা।
নমস্কার, আমি সুলগ্না ভট্টাচার্য। আগামী 15ই ডিসেম্বর 2024 আমি আসছি পশ্চিম মেদিনীপুর জেলার 23তম বইমেলা প্রাঙ্গণে আপনাদেরকে গান শোনাতে। এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানাবার জন্য ধন্যবাদ জানাই মেলার প্রধান পৃষ্ঠপোষক সম্মানীয় এসডিও সাহেব শ্রী সুমন বিশ্বাস মহাশয়কে এবং সেই সঙ্গে ইমন কল্যাণ মিউজিক্যাল ট্রুপের শ্যামল দাকে। সকলের সঙ্গে দেখা হচ্ছে, অনেক গান নিয়ে আমি থাকছি, আপনারা উপস্থিত থাকবেন। ধন্যবাদ।
নমস্কার, আমি মৌমিতা ভৌমিক। আমি আসছি আগামী 12ই ডিসেম্বর 2024 পশ্চিম মেদিনীপুর জেলা বইমেলা প্রাঙ্গণে। উক্ত প্রাঙ্গণে আমি গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায়ের বাংলা গানের ডালি নিয়ে আসছি, আপনারাও আসুন। ধন্যবাদ জানাই মেলা কমিটির প্রধান পৃষ্ঠপোষক সম্মানীয় এসডিও সাহেব সুমন বিশ্বাস মহোদয়কে। এছাড়াও বিশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যিনি আমাকে উক্ত প্রাঙ্গণে আমন্ত্রণ জানিয়েছেন, সেই ইমন কল্যাণ মিউজিক্যাল ট্রুপের কর্ণধার শ্যামলদাকে। অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
হাই, আমরা উল্কা। আমরা আসছি আগামী 11ই ডিসেম্বর পশ্চিম মেদিনীপুর 23তম জেলা বইমেলা ghatal বিদ্যাসাগর মাঠে। ওই দিন দেখা হচ্ছে, অনেক গান হবে। বই পড়ুন এবং বই কিনুন। ধন্যবাদ জানাই সুমন বিশ্বাস স্যারকে এবং বিকাশ কর মহাশয়কে। দেখা হচ্ছে 11ই ডিসেম্বর। জয় রাম।
এই মুহূর্তে সবচেয়ে বড় খবর হলো, পশ্চিম মেদিনীপুর জেলা বইমেলা কমিটির পরিচালনায় এবং পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসন, জেলা পরিষদ এবং ghatal পৌরসভার উদ্যোগে ghatal বিদ্যাসাগর হাই স্কুল ময়দানে যে 23তম পশ্চিম মেদিনীপুর জেলা বইমেলা অনুষ্ঠিত হবে 10ই ডিসেম্বর থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত, আজ তার শুভ সূচনা। আজ বেলা 3টায় বর্ণাঢ্য শোভাযাত্রা এবং বিকাল 4টায় শুভ উদ্বোধন। উদ্বোধন করবেন পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার ও গ্রন্থগার পরিষেবা বিভাগের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী মাননীয় জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয় এবং প্রধান অতিথি স্থান অলঙ্কৃত করবেন পশ্চিমবঙ্গ সরকারের জলসম্পদ উন্নয়ন ও অনুসন্ধান বিভাগের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী মাননীয় ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া মহাশয় এবং সভাপতির স্থান অলঙ্কৃত করবেন পশ্চিম মেদিনীপুর জেলা শাসক মাননীয় খুরশিদ আলী কাদেরী মহাশয় এবং থাকছেন পশ্চিম মেদিনীপুর পুলিশ আরক্ষাধ্যক্ষ মাননীয় শ্রী ধৃতিমান সরকার মহাশয়। এছাড়া বিশেষ অতিথি স্থান অলঙ্কৃত করবেন পশ্চিমবঙ্গ সরকারের ক্রেতা সুরক্ষা বিভাগের প্রতিমন্ত্রী মাননীয় শ্রী শ্রীকান্ত মাহাতো মহাশয়। থাকছেন পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী মাননীয় শ্রীমতী শিউলি সাহা মহাশয়া। থাকছেন পশ্চিম মেদিনীপুরের জেলা পরিষদের সভাধিপতি মাননীয় শ্রীমতী প্রতিভা মাইতি মহাশয়া। থাকছেন পশ্চিম মেদিনীপুরের সাংসদ মাননীয়া শ্রীমতী জুন মালিয়া মহাশয়া। এছাড়া থাকছেন ঘাটালের সাংসদ বা অভিনেতা মাননীয় শ্রী দীপক অধিকারী মহাশয় অর্থাৎ দেব। এছাড়া থাকছেন একাধিক বিধায়কগণ। থাকছেন মাননীয় শ্রী দীনেন রায় মহাশয়, বিধায়ক খড়গপুর। থাকছেন মাননীয় শ্রী অজিত মাইতি মহাশয়, বিধায়ক পিংলা। থাকছেন মাননীয় শ্রী সূর্যকান্ত অঢ্য মহাশয়, বিধায়ক নারায়ণগড়। থাকছেন মাননীয় ডক্টর হুমায়ুন কবির মহাশয়, বিধায়ক ডেবরা। থাকছেন মাননীয় শ্রী পরেশ মুর্মু মহাশয়, বিধায়ক কেশিয়াড়ি। থাকছেন মাননীয় শ্রী বিক্রমচন্দ্র প্রধান মহাশয়, বিধায়ক দাঁতন। এছাড়া থাকছেন মাননীয় শ্রী অরূপ ধারা মহাশয়, বিধায়ক চন্দ্রকোনা। থাকছেন মাননীয় শ্রী সুজয় হাজরা মহাশয়, বিধায়ক মেদিনীপুর। থাকছেন মাননীয়া শ্রীমতী মমতা ভূঁইয়া মহাশয়া, বিধায়িকা দাসপুর। থাকছেন মাননীয়া শ্রীমতী উত্তরা সিং হাজরা মহাশয়া, বিধায়ক গড়বেতা। প্রসঙ্গে আরেকটি বিষয় না বললেই নয়, 23তম জেলা বইমেলার বই কেনার উপর আছে পুরস্কার। ghatal মহকুমার ক্লাব ও দুর্গাপূজা কমিটিগুলির মধ্যে সবচেয়ে বেশি অর্থমূল্যের বই কেনার উপর পুরস্কার প্রদানের ব্যবস্থা থাকছে। প্রথমত 3টি সংস্থাকে পুরস্কার করা হবে। বই কেনার উপর ভিত্তি করে মহকুমার স্কুলগুলিকেও পুরস্কার প্রদান করা হবে। প্রথম 3টি প্রাথমিক ও উচ্চ বিদ্যালয়কে পুরস্কৃত করা হবে। তবে অবশ্যই বই কেনার রসিদে মেলা কমিটির স্টলে দেখাতে হবে। বইয়ের রসিদে সংস্থার নাম উল্লেখ থাকতে হবে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় পশ্চিম মেদিনীপুর জেলা বইমেলা 2024 অনুষ্ঠিত হচ্ছে 10 থেকে 16ই ডিসেম্বর 2024 পর্যন্ত। 23তম বর্ষের বইমেলায় আপনাদের সবার সাদর আমন্ত্রণ। স্থান ghatal বিদ্যাসাগর হাই স্কুল ময়দান। আসুন বই পড়ি, জীবন করি। পৃষ্ঠপোষকতায় জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার।
নমস্কার, আমি মন্দিরা সরকার। আমি আসছি আগামী 13ই ডিসেম্বর 2024 23তম পশ্চিম মেদিনীপুর জেলা বইমেলার ghatal বিদ্যাসাগর স্কুলের মাঠে এক সুন্দর অনুষ্ঠানে। আমার সঙ্গে থাকছে গোল্ডস্টার পরিবার। আমি তো আসছি, আপনাদের সকলের আশা চাই। দেখা হচ্ছে সকলের সাথে। টাটা।
নমস্কার, আমি সুলগ্না ভট্টাচার্য। আগামী 15ই ডিসেম্বর 2024 আমি আসছি পশ্চিম মেদিনীপুর জেলার 23তম বইমেলা প্রাঙ্গণে আপনাদেরকে গান শোনাতে। এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানাবার জন্য ধন্যবাদ জানাই মেলার প্রধান পৃষ্ঠপোষক সম্মানীয় এসডিও সাহেব শ্রী সুমন বিশ্বাস মহাশয়কে এবং সেই সঙ্গে ইমন কল্যাণ মিউজিক্যাল ট্রুপের শ্যামল দাকে। সকলের সঙ্গে দেখা হচ্ছে, অনেক গান নিয়ে আমি থাকছি, আপনারা উপস্থিত থাকবেন। ধন্যবাদ।
নমস্কার, আমি মৌমিতা ভৌমিক। আমি আসছি আগামী 12ই ডিসেম্বর 2024 পশ্চিম মেদিনীপুর জেলা বইমেলা প্রাঙ্গণে। উক্ত প্রাঙ্গণে আমি গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায়ের বাংলা গানের ডালি নিয়ে আসছি, আপনারাও আসুন। ধন্যবাদ জানাই মেলা কমিটির প্রধান পৃষ্ঠপোষক সম্মানীয় এসডিও সাহেব সুমন বিশ্বাস মহোদয়কে। এছাড়াও বিশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যিনি আমাকে উক্ত প্রাঙ্গণে আমন্ত্রণ জানিয়েছেন, সেই ইমন কল্যাণ মিউজিক্যাল ট্রুপের কর্ণধার শ্যামল দাকে। অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
হাই, আমরা উল্কা। আমরা আসছি আগামী 11ই ডিসেম্বর পশ্চিম মেদিনীপুর 23তম জেলা বইমেলা ghatal বিদ্যাসাগর মাঠে। ওই দিন দেখা হচ্ছে, অনেক গান হবে। বই পড়ুন এবং বই কিনুন। ধন্যবাদ জানাই সুমন বিশ্বাস স্যারকে এবং বিকাশ কর মহাশয়কে। দেখা হচ্ছে 11ই ডিসেম্বর। জয় রাম।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় পশ্চিম মেদিনীপুর জেলা বইমেলা 2024 অনুষ্ঠিত হচ্ছে 10 থেকে 16ই ডিসেম্বর 2024 পর্যন্ত। 23তম বর্ষের বইমেলায় আপনাদের সবার সাদর আমন্ত্রণ। স্থান ghatal বিদ্যাসাগর হাই স্কুল ময়দান। আসুন বই পড়ি, জীবন করি। পৃষ্ঠপোষকতায় জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার।